শ্রী শ্রী হরি লীলামৃত পাঠ পর্ব কুড়ি। পর্ব কুড়ির মাধ্যমে আপনারা শ্রবণ করুন গোষ্ঠপতি হরিচাঁদ। যখন পৌগণ্ড লীলা রাখালের সঙ্গে খেলা করিতেন গোষ্ঠ গোচারণ, গোপাল পাল হইতে বাহুরি গেলে দূরে আবাধনি করিত তখন। আবাধনি শ্রুতি হয়ে গাভী বৃষ আসিয়ে তৃণবাড়ি খাইত একত্রে। প্রভু কহে গাভী রে যাইতে না পারে রে, বাধা আছে অলক্ষিত সূত্রে। কখনো রাখালো গণে করিতেন আনন্দ মনে, হরিচাঁদ বাঞ্ছা কল্প তরু। রাখালের প্রাণধন হে নটবর, রঞ্জন নাটুয়া নাচাও দেখি। হরিচাঁদ বলে ভাই তোমাদের জ্ঞান নাই, গরু নাচে মানুষের বলে। রাখালেরা কহে বাণী আমরা তোমারে মানি, ওরা মানিবে না কিবা বলে। হরিচাঁদ বলে কথা সকলে আসিয়া হেতা, ধেনু রাখি যতেক রাখালে। মানুষে মানুষ মানে পশু নাচাবো কেমনে, আমি নহি বাজি করের ছেলে। রাখালেরা বলে বুঝি নিত্য যে দেখাও বাজি, বাজি কর তুমি মন্দ নও। আবাধনি দিয়া কেন পালের গোধন আনো, তারা কি ডোরেতে বন্ধ রয়।
তুমি রাখালের রাজা, আমরা তোমার পূজা, মোরা পূজা ওরা কি পূজা নয়। আমরা বাক্য মেনেছি, নাচালে আমরা নাচি, মোরা নাচি ওরা কি নাচে না। আমরা বাথানে থাকি, তব বাক্যে ধেনু রাখি, পাল হতে অন্য ঠাই যায়। দে বলে দর্প করিলে অমনি ফিরিয়া চলে, ফেরে দেখি মোদের কথা। হল ধর হাল চাষে দাপটে ফিরিয়া আসে, চাষে বৃষে মাঠে ঘাটে রাখা। রাখালেরা মন দুঃখণ্ড, ইচ্ছামত পূর্ণ ব্রহ্ম, দেখা দেখা না দেখা না দেখা। রাখালের কথা শুনি রাখালের শিরোমণি আবাধনি দিয়া দাঁড়াইল। পিছে পাচনি ঠেকায়ে পদ পরে পদ দিয়ে ফিরাইয়ে কবরি বাঁধিল। রাখালে বলে ডাকিয়া, নাচো আমারে ঘিরিয়া, ফুকারিয়া গোপালে দে হাক। আবাধনি করে করে সবে ফুকারে ফুকারে, উচ্চ স্বরে কৃষ্ণ বলে ডাকে। শুনিয়া রাখাল সবে কৃষ্ণ বলে উচ্চ রবে, নৃত্য করে ঠাকুরে ঘিরিয়া। গোধনের মুখ উচ্চ, উচ্চ কর্ণ উচ্চ পুচ্ছ, নৃত্য করে নাচিয়া ধাইয়া।
কখনো বা নিজ আলয়ে, কখনো মাতৃলায়ে করিতেন গোষ্ঠ গোচারণ। গোষ্ঠেতে দেখিল সর্প, করিতেন ঘোর দর্প, ধেয়ে গিয়ে করিত ধারণ। দেখি ঠাকুরের দর্প, পালাইত কালো সর্প, কোন সর্পে ধরিতেন ফণি। ঠাকুর পানে চাহিয়ে সব হয়ে প্রণাম হয়ে ফিরে দূরে যাইত অমনি। কোন ফণি বৃক্ষ পরে ঠাকুর দেখিলে পরে বলিতেন রাখাল গণে রে, এনে দে রে বেত্র শীষ, তোরা অন্তরে থাকিস, আমি আনি ওই ফণি ধরে। শীষ অগ্র ফিরাইয়া তাতে এক গ্রন্থি দিয়া ফাঁসি বানাইয়া ধরে ফণি। ফণি টানিয়া আনিয়া গোষ্ঠের মাঝারে গিয়া ছেড়ে দিয়া খেলিত অমনি। গাইত পদ্ম পুরাণ মনসা ভাসান গান, বেহুলার করুণ কাহিনী। রাখালে দিতেন বলি, আমি সাপ লয়ে খেলি, তোরা নাচ দিয়া ধরি হরিধ্বনি। হরিচাঁদের শ্রী অঙ্গ হেরিয়া কাল ভুজঙ্গ, আর শুনি মনসার গান। সর্পের চক্ষের জল বহি যায় ছল ছল, রাখালেরা হেরে হত জ্ঞান। দেখে রাখালেরা বলে, সাপুরে মন্ত্র শিখিলে, কহ হরি কাহারণি কয়।
ঠাকুর কহিল সর্বে, ওরা যথা ছিল পূর্বে, ভ্রমণ করেছি তার তটে। ওরা বড় ছিল খল, আমি দিনু প্রতিফল, কাত্যায়নী নাম মন্ত্র গুণে। দমন করেছি কালী, সেই হতে চিরকালী, দেখে চিনে নাম শুনে মানে। নাটুয়ার বিশ্বনাথ থাকিত ঠাকুর সাথ, হরিচাঁদ প্রেমে বড় আরতি। যেখানে যেখানে যেত সঙ্গে সঙ্গে বেড়াইতো, কার্য করে আজ্ঞা অনুবর্তী। লইয়া রাখালো গণ করে গোষ্ঠে গোচারণ, কভু বসে বৃক্ষের ছায়া। আপনি হইয়া রাজা খেলিতেন রাজা প্রজা, এদিকে গোধন তৃণ খায়। যেই ভাব বৃন্দাবনে খেলিতেন গোবর্ধনে, সেই ভাবে এবে গোপাল। হরিচাঁদ কৃপালে সে পাগল চাঁদের আদেশে, হরিলীলা রচিল তার। হরিবল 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 হরিবল।